কন্দাল প্রকল্পের কৃষি প্রযুক্তি উন্নয়ন মেলার আয়োজন করা হয়েছে শরীয়তপুরের জাজিরায়। জাজিরা থেকে দৈনিক রুদ্রবার্তার সিনিয়র রিপোর্টার মোহাম্মদ শফিকুল ইসলামের পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। শরীয়তপুরে জাজিরা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আয়োজিত কন্দাল প্রকল্পের কৃষি প্রযুক্তি উন্নয়ন মেলা আয়োজন করা হয়েছে। তিরিশে ডিসেম্বর বেলা এগারোটায় জাজিরা উপজেলা পরিষদ চত্বরে মেলার উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার কাবেরী রায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শরীয়তপুর জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোস্তফা কামাল, অতিরিক্ত উপপরিচালক কৃষিবিদ আবুল হোসেন, উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ ওমর ফারুক, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আলমগীর হোসেন শাহ, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার মুসলিমা জাহান রুনিয়া, বিভিন্ন ইউনিয়নে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা, সাংবাদিকবৃন্দ, কৃষক বা কৃষাণী ও মেলায় আগত দর্শনার্থী উপস্থিত ছিলেন। আলোচনা সভায় মেলার বিভিন্ন কন্দাল ফসল যেমন ওলকচু, মানকচু, মিষ্টি আলু, কাসাভা, বস্তায় আদা, গোলালু সহ বিভিন্ন কন্দাল ফসল প্রদর্শন করে উৎপাদনের কৌশল ও চাষ পদ্ধতির উপর আলোচনা করেন।
Audio Jungle. Audio Jungle.